Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমি চলে এসেছি আমার আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো গাইস দেখো এই বিকালের সৌন্দর্যটা কত সুন্দর। তো গাইস এদিকে আমার ছেলে প্রাইভেট থেকে চলে এসছে।
ছাড়াচ্ছে না,
হ্যাঁ
ছাড়াচ্ছে না।
বলো, হ্যাঁ হাই করে দাও একটু।
Hi guys, hi guys,
বলো আমরা এখন প্রাইভেটতে বাড়ি আসলাম।
আমরা পিরামিডের বাড়ি আইছি।
তো গাইস
তোমার
তো গাইস এটা আমাদের ঘর, দেখতে পাচ্ছ গাইস এখানে খুব সুন্দর পরিমাণে হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এটা আমাদের তো এটা আমার তুলসী মন্দির। তো গাইস তোমার দাদা ভাই কাল কটা সুপারির চারা নিয়ে এসেছিলো। তো গাছগুলো এখানে ফুল দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। একটা আছে, ওই পাশে আরো আছে, দেখো এক সারি সারি একটা, ওই পাশে একটা আছে, ওখানটা একটা আছে। তো একটা আম গাছ এটা নিয়ে এসছে। তো গাইস দেখো খুব সুন্দর হাওয়া হচ্ছে, দেখো জায়গাটা খুব সুন্দর। তো গাইস তোমরা আমার আমাকে যেভাবে সাপোর্ট করছো তোমরা সাপোর্ট করো। তো তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো গাইস তোমরা এখনও যারা আমার সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট শেয়ার করোনি, তো তারা সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থাকো, তোমরা আমাকে এভাবে সাপোর্ট করে যাবে, আমিও তোমাদেরকে সবাইকে সাপোর্ট করব। তো গাইস তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ আমি খুব খুশি হচ্ছি, আর আমি তোমাদেরকে ভালোবাসা দেব। তো গাইস তোমরা আমার ভিডিও প্রতিদিন দেখতে থাকবে, আমিও তোমরা যে যে কমেন্ট করেছো তোমাদের ভিডিও আমিও প্রতিদিন দেখি তোমাদের ভিডিও।
গাইজ আমাদের এখানে খুব সুন্দর হাওয়া হচ্ছে, তো এখানে বসে বসে আমি একটা হাওয়া খাচ্ছি। খুব সুন্দর হাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর হাওয়া হচ্ছে, সুন্দর হাওয়া হচ্ছে। তো গাইজ ভিডিওটি এই পর্যন্ত থাকবে, আর আমি তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো গাইজ তোমরা সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো। তো তোমরা সবাই এভাবে আমাকে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় আছি। তোমাদের সাথে দেখা হচ্ছে গাইজ পরের ভিডিও, আর পরের ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।